রাজধানী ঢাকার জীবনযাপনের সবচেয়ে বড় এক চ্যালেঞ্জের নাম যানজট। ঢাকা নামক যে জাদুর শহরে প্রায় 2.5 কোটিরও বেশি মানুষের আবাস গড়ে উঠেছে, সে শহরে যানজট নিয়ন্ত্রণে এত বছর ধরে নানা উদ্যোগ নেওয়া হলেও কার্যকর কোনো উপায় মেলেনি। ফলে ঢাকায় বসবাস করা জনগোষ্ঠীর জন্য প্রধান এক বিষফোঁড়া হিসেবে বিবেচিত হয় দীর্ঘ ক্লান্তিকর যানজট। আর এসব বিবেচনায় এবার শিক্ষার্থীদের সঙ্গে ট্রাফিক নিয়ন্ত্রণ বিষয়ে জনসচেতনতার কাজ করছেন ট্রাফিক পুলিশ। শুনতে বেশ আরামপ্রদ মনে হলেও এর যে কোনো বিকল্প নেই তা ঢাকায় বাস করা বাসিন্দা মাত্রই বুঝবেন। বিশেষ করে অনিয়ন্ত্রিত যানবাহন আর উটকো ঝামেলার তিন চাকা, সব মিলিয়ে স্বস্তি খুঁজছে ঢাকাবাসী। কিন্তু কিভাবে মিলতে পারে স্বস্তি? কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে ট্রাফিক সিস্টেম? আর এই খাতে কি ভূমিকা পালন করতে পারে শিক্ষার্থীরা?
ঢাকায় বাস করতে চায় এখনও এমন বহু মানুষ রয়েছেন বাংলাদেশের আনাচে কানাচে। শহরে জীবনযাপন আর জীবনমানের উন্নতির লক্ষ্যে সবার টার্গেটে ঢাকার নাম বরাবরই জনপ্রিয়। ফলে মফস্বলের কোনো শহর অথবা প্রত্যন্ত গ্রামের থেকেও ঢাকাকে নিজের জীবিকার ক্ষেত্র বানানো মানুষের অভাব নেই। বিগত কয়েক দশকে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক উন্নতি যেভাবে চোখে পড়েছে, তেমনি বদলেছে জীবনমান। মাথাপিছু আয়ের অনুপাত যেমন বেড়েছে, তেমনি বেড়েছে মূল্যস্ফীতিও। ফলে সবদিকে ভারসাম্য বজায় রাখতে ঢাকাকে বলা হয় প্রথম সারির এক গন্তব্য। তবে যে কাজটি চট্টগ্রামে অথবা খুলনায় বসে হওয়ার কথা, সেখানে ঢাকাকে বানানো হচ্ছে ওয়ান স্টপ সার্ভিস, যেন ঢাকা ছাড়ার কোনো গতি নেই। আর জীবিকার তাগিদে মানুষের হার যেভাবে বেড়েছে ঢাকায়, সে অনুপাতে জায়গা না বাড়ায় যানজট এবং নানাবিধ সমস্যা লেগেই আছে। তবে ট্রাফিক সিস্টেম সংস্কার করতে এবার একসঙ্গে কাজ করতে দেখা গেছে শিক্ষার্থী এবং ট্রাফিক পুলিশদের। সম্প্রতি রাজধানীর মণিপুর স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের নিয়ে এই কর্মশালা আয়োজিত হয়েছে, যার স্লোগান ছিল বেটার ট্রাফিক বেটার কান্ট্রি। পাশাপাশি এই উদ্যোগের প্রধান এক উদ্দেশ্য হল শিক্ষার্থী ও ট্রাফিকের সমন্বয়ে ট্রাফিক অ্যাসিস্ট্যান্স গ্রুপ তৈরি করা। অর্থাৎ শিক্ষার্থীদের প্রাণবন্ত অংশগ্রহণে দেশের ট্রাফিক সিস্টেম সংস্কার করার যে উদ্যোগ বা ভাবনার চালু হয়েছে, তার ধারাবাহিকতা বজায় রাখা জরুরি মনে করেন অনেকে। অন্যথায় হাজারো কোটি টাকার প্রকল্প প্রস্তাব আর বাস্তবায়ন কেবল রাজনৈতিক আইওয়াশ হিসেবেই থেকে যাবে। যেখানে প্রয়োজন একটি দীর্ঘমেয়াদী সমাধান, সেখানে কয়েক বছর মেয়াদে এসব লোক দেখানোর প্রকল্প কাজ বন্ধ করা না গেলে যে সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছেন নতুন প্রজন্ম, তা অধরাই থেকে যাবে রাজনৈতিক প্রতিহিংসার কারণে। এদিকে ক্ষমতার পালা বদলে যেভাবে দায়িত্ব পেয়েছেন বর্তমান অন্তর্বর্তী সরকার, তাতে চ্যালেঞ্জ আরো ঘনীভূত হয়েছে। ঢাকার রাস্তায় জ্যামের ধরন বদলে গেছে হুট করে। ট্রাফিক সিস্টেম মানার তোয়াক্কা করছেন না বেশিরভাগ যান চালক। পাশাপাশি ব্যাটারি চালিত রিক্সা চলছে শহরের গুরুত্বপূর্ণ সব পয়েন্টে। এতদিন শুধুমাত্র নির্ধারিত রাস্তায় সব রিক্সা চলতে দেখা গেলেও বর্তমানে গুলশান, বনানী সহ রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কেও মিলছে অটোরিকশা। ফলে যানজট নিয়ে যেখানে হাপিত্যেশ করছে শহরবাসী, এসবকে যেন রক্তচক্ষু দেখাচ্ছেন এসব রিক্সা চালকরা। এছাড়া ট্রাফিক সিগন্যাল মানার মতো অবস্থাও দেখা যাচ্ছে না বেশিরভাগ পয়েন্টে। যে যার মতো করে মহাসড়কে উঠে পড়ছেন, মানছেন না লেন সিগন্যাল, যার ফলে যানবাহনের অনিয়ন্ত্রিত ব্যবস্থায় হাহুতাশ করতে হচ্ছে ঢাকাবাসীকে। আর এসব বিষয় বিবেচনা করে আগামীতে ঢাকাকে একটি সুন্দর শহর হিসেবে গড়ে তুলতে জনসচেতনতার কোনো বিকল্প নেই বলে দাবি অনেকে। ট্রাফিক পুলিশ সদস্যরা বলছেন, প্রতিদিন যারা সড়ক ব্যবহার করছেন তারাই নিয়ম ভঙ্গ করছেন। এক শ্রেণীর মানুষ প্রতিনিয়ত আমাদের উদ্দেশ্যে বুলিং করছে। যত্রতত্র পার্কিং, সড়কের পাশে হকার, উল্টো পথে গাড়ি চালানো ও সিগন্যাল অমান্য করে আগে যেতে চাওয়া সহ বিভিন্ন কারণে নিয়ম ভঙ্গ করছেন মানুষ। শিক্ষার্থীরা যে 6 দিন সড়কে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছিল, তখন ভয়ে কেউ নিয়ম ভাঙত না। সে ভয়টা কেন যেন মানুষের মনে কাজ করছে না। এজন্য সকাল থেকে রাত পর্যন্ত সড়কে যানজট লেগে থাকছে। সড়ক ব্যবহারকারীরা বলছেন, বিগত সরকারের সময় সড়কে ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন করেছিল, এখন সেভাবে দায়িত্ব পালন করছে না। বেশিরভাগ সময় তারা খোশ গল্পে মত্ত থাকেন। সিগন্যাল অমান্য করলেও ট্রাফিক পুলিশ সদস্যরা কোনো ব্যবস্থা নিচ্ছে না। আগে দুপুরের দিকে যানজট হতো খুব কম, কিন্তু এখন দুপুর বেলাতেও কিছু কিছু সড়কে যানজট লেগেই থাকছে। ট্রাফিক পুলিশের একাধিক কর্মকর্তাকে বদলি, ক্ষমতার পট পরিবর্তনের ধাক্কায় পুলিশের বিভিন্ন ইউনিটে বদলি ও রদবদল হয়েছে। এই রদবদলে ডিএমপি ট্রাফিক পুলিশের একাধিক কর্মকর্তাকে বদলি করা হয়েছে, যে কারণে সমস্যা মোকাবেলা করা আরো কঠিন হয়ে উঠেছে। এদিকে রাজধানীতে রাস্তার চেয়ে যানবাহনের সংখ্যা বেশি। এরপর যদি ব্যাটারি চালিত অটোরিকশা চলে আসে ঢাকার সড়কে, তখন যানজটে পড়তে হয় নগরবাসীকে। সূত্র বলছে, এখন পর্যন্ত মাঠ পর্যায়ে কেউ বদলি করা হয়নি। আগে যে অভিজ্ঞ ট্রাফিক পুলিশ সদস্যরা সড়কে ডিউটি করতেন, বর্তমানেও তারাই ডিউটি করছেন। তবে কি কারণে যানজট হচ্ছে সেই কারণ খুঁজছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও। তবে কারণ যেমন খুঁজতে হবে, তেমনি আরো আন্তরিক এবং সঠিক নিয়ম মানতে উদ্বুদ্ধ করতে হবে চালকদের। প্রয়োজনে নিয়ম ভাঙলে নিত্য নতুন শাস্তির বিধান চালু করতে পারে ট্রাফিক বিভাগ। পাশাপাশি শিক্ষার্থীদের মাঝে সচেতনতা বাড়িয়ে সবার কাছে এই বার্তা পৌঁছে দিতে হবে যে এই শহরটা আমার, আমাদের, এই শহরকে ভালো রাখার দায়িত্বটাও আমাদের। তাই উল্টো পথে যানবাহন নিয়ে প্রবেশ করা, সিগন্যাল ভাঙা, ফুটপাতে বাইক সাইকেল চালানো বন্ধ করা সহ যাবতীয় বিষয়ে নতুনত্ব আনতে হবে। তবেই হয়তো একদিন যানজট মুক্ত নিরাপদ এক শহর হয়ে উঠবে ঢাকা, যেদিন সত্যি সত্যি চিরকুটের মতো গেয়ে ওঠা যাবে এ শহর জাদুর শহর, প্রাণের শহর ঢাকারে।